সহিহ মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনামা রাজুলুন বিফুলাতিন মিনাল আরদ, একদা একজন ব্যক্তি মরুভূমিতে সফরে বের বের হয়েছে। ফাসামিআ সাওতান ফি সাহাবাতিন ইসকি হাদিকাতা ফুলান, মরুভূমির মাঝে সে একটি মেঘখণ্ড থেকে আওয়াজ পেল, অমুকের বাগানে, অমুকের ক্ষেতে পানি প্রদান করো। ফাতানাহা যালিকা সাহাব, অতঃপর মেঘটি একদিকে যেতে লাগলো। মেঘটি এক জায়গায় যেতে যেতে ফাআফরাগা মাআহ, এক জায়গায় গিয়ে ফাআফরাগা মাআহু ফি হাররাতিন, একটি প্রস্তর ভূমিতে, পাথুরে ভূমিতে মুষলধারে বৃষ্টি বর্ষণ করল। ফাইযা ফীহ, আর সেই জায়গায় ছিল অসংখ্য নালা, শারজাতুন, তো সেই নালাগুলির একটা নালায় এসে সকল পানি জমা হলো। ফাতাতাব্বাআ যালিকাল মা, তখন ওই পথচারী, ওই মুসাফির এই পানিকে অনুসরণ করে যেতে লাগলো। ফাইযা রাজুলুন কাইমুন ফি হাদিকাতিন ইউহাউযিলুল মাআ বিমিসহাতিহি, ওই পানিকে অনুসরণ করে যেতে যেতে এক জায়গায় গিয়ে দেখলেন একজন খামারের মালিক ওই নালার পানিগুলিকে তার সেচ যন্ত্র দিয়ে পানিগুলি উঠিয়ে তার জমিতে প্রদান করছে। তখন এই ব্যক্তি ওই জমির মালিককে, ওই মালিককে জিজ্ঞাসা করছে, ইয়া আব্দুল্লাহ মা ইসমাক, হে আল্লাহর বান্দা তোমার নাম কি? তখন সে প্রতি উত্তরে বলে, ইসমি ফুলান আল ইসমু আল্লাযী সামিআহু ফিস সাহাবা। লোকটি ওই নামটাই বলল যেই নামটা সে ওই মেঘের কাছে শুনেছিল। এবারকার ওই খামারের মালিক পুনরায় জিজ্ঞাসা করছে, লিমা তাসআলু আন ইসমি, তুমি কেন আমার নাম সম্পর্কে জিজ্ঞাসা করছো? তখন এই প্রতি উত্তরে বলছে, ইন্নী সামিউতু সাওতান ফি সাহাবাতিন, আমি একটি মেঘের মাঝে তোমার নাম কি শ্রবণ করেছি, এই পানি হচ্ছে ওই মেঘের পানি যা তুমি তোমার বাগানে প্রদান করছো। ফামা তাসনাউ ফিহা, তুমি কি এমন কাজ করো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য খাস করে মেঘ পাঠালেন, সেই মেঘ থেকে বৃষ্টি বর্ষণ হলো, সেই বৃষ্টির পানিগুলি নালা দিয়ে তোমার খামার পর্যন্ত আসলো, সেই পানি দিয়ে তুমি শস্য উৎপাদন করছো। তখন এবারকার এই মালি, এই খামারি উত্তর দিচ্ছে, খামারি উত্তর দিচ্ছে, তুমি যেমনটি বলছো যদি তাই হয় তাহলে শোনো, ফাইন্নী আতাসাদ্দাকু বিথুলুসিহা ওয়া আকুলু আনা ওয়া ইয়ালি সুলুসা। যখন আমি শস্য ক্ষেত থেকে শস্যগুলিকে বের করে নিয়ে আসি, জমা করি, ফাআতাসাদ্দাকু বিথুলুসিহি, আমি এই শস্যের তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই। ওয়া আকুলু আনা ওয়া ইয়ালি সুলুসা, এবং আমি আর আমার পরিবার ওই তিন ভাগের এক ভাগ থেকে আহার গ্রহণ করি। ওয়া আরুদ্দু ইলাইহি সুলুসাহু, এবং আবারও পুনরায় আবাদ করার জন্য তিন ভাগের এক ভাগকে রেখে দেই। আর একটা রেওয়ায়াত এসেছে, আজআলু সুলুসাহু লিসাইলিনা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল, আমি আমার শস্যসমূহের তিন ভাগের এক বা এক ভাগকে দরিদ্রদের মাঝে এবং যারা ফকির, যারা চায় টাকা চায় তাদের মাঝে, এবং যারা মুসাফির তাদের মাঝে বন্টন করি। আপনি কি বুঝতে পারছেন? সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খামারির উদাহরণ দিচ্ছেন। ও কিন্তু নিজেই জানে না, ও কিন্তু কৃপণতা করে না, ও তো কৃপণতাও করতে পারে, বাই চান্স যদি বৃষ্টি বর্ষণ না হয় ও তো ওর সম্পদ গুদামজাত করে রাখতে পারে দুই তিন বছরের জন্য, কিন্তু সে করে না। যা সম্পদ অর্জন করে তার তিন ভাগের এক ভাগ দান করে দেয়, এক ভাগ সে নিজে খায়, তার পরিবারকে খাওয়ায়, আর এক ভাগ সে রাখে পুনরায় চাষাবাদ করার জন্য। তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো ক্ষুধার্ত রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ প্রক্রিয়ায় ওই যখনই দান করেছে তখনই যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে এমনটা কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থাকে চালু করে রেখেছে। এই উদাহরণ দিলাম, এই হাদিস বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন দান করার মাধ্যমে রিজিক কমায় না। আর একটা উদাহরণ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের সতেরো থেকে তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলবো।
হাবাসার, আরবের হাবাসায় একজন সৎ লোক ছিলেন, তার সন্তান সন্ততি ছিল। তো তার একটা বাগান ছিল। তিনি যখন ওই বাগান থেকে ফল আহরণ করতেন তখন মিসকিনেরা, সাইলেরা, ফকির দরিদ্ররা বাগানে গিয়ে জমা হতো। তখন তিনি তাদের কাছে তার সম্পদ থেকে, তার ফলমূল থেকে অধিকাংশ ফলমূল দিয়ে দিতেন। তো তার সন্তানেরা সবসময় নারাজ থাকত, তার বাপের বিরোধিতা করত। তো এক সময় গিয়ে তার পিতা মারা গেল। তখন তারা সংকল্পবদ্ধ হলো যে তারা আর ফকির মিসকিনকে খাওয়াবে না। তারা সংকল্পবদ্ধ হলো যে তারা এই সম্পদকে নিজেরা ভক্ষণ করবে, তারা নিজেরা ধনী হতে চাইল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘটনা বলতে গিয়ে কোরআন কোরআনুল কারীমে বলছেন, ওরা যখন ঐক্যমত পোষণ করলো সব ভাই মিলে যে আমরা আর ফকির মিসকিনকে খাওয়াবো না, দরিদ্রকে দেখতে দিব না, এই পরিকল্পনা করে তারা একদম সকালে ভোর বেলায় বের হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফানতালাকু ওয়া হুম ইয়াতাখাফাতুন, তারা গোপনে গোপনে কোনো প্রকার শব্দ না করে বাড়ি থেকে বের হলো। আল্লা ইয়াদখুলান্নাহা আল-ইয়াওমা আলাইকুম মিসকিন, যাতে করে আজকে তাদের কাছে কোনো মিসকিন, কোনো সায়েল না আসতে পারে, সব ফল যেন তারা পায়। এই বলে তারা তাদের বাগানের দিকে যেতে লাগলো। তারা যখন বাগানের দিকে গিয়ে বাগানে গেল, তখন গিয়ে দেখে তাদের বাগান, তাদের ফলমূল, যে ফলমূলগুলি তারা পরিপক্ক অবস্থায় রেখে গেছিল গতকালকে, সব পুড়ে ছারখার হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে। তখন তারা বলছে তখন তারা বলছে আল্লাহ রাব্বুল আলামিন, তখন তারা বলছে আমরা পথভ্রষ্ট হয়েছি, না যালিন, আমরা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়েছি, মাহরুমদের অন্তর্ভুক্ত হয়েছি। কেননা যখন তারা এই পরিকল্পনা করেছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে তাদের বাগানে গজব প্রেরণ করেছিলেন। ফাসবাহাত কাসরিম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি গজব এসে তাদের বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। কি কারণে? তার পিতা দান করত, তার পিতা দান সাদকা করতেন, কিন্তু তারা কি করতে চেয়েছিল? গরিবের হককে, গরিবের অধিকারকে নিজেরা ভক্ষণ করতে চেয়েছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের সম্পদ থেকে বঞ্চিত করে দিয়েছেন। তারা ওয়ারিশ সূত্রে যে বাগান পেয়েছে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই জন্য আমার আপনার জীবনের অন্যতম একটা কর্তব্য হচ্ছে সন্তানকে সৎ সন্তান করে মানুষ করা, সন্তানকে দান সাদকা শেখানো। আপনার যদি সন্তান থাকে তো সব দান আপনি নিজে করতে যাইয়েন না, কিছু টাকা আপনার সন্তানের হাতে দেন যে বাবা তুমি টাকাটা দান করো, সে যেন দানের প্রতি অভ্যস্ত হয়, আপনার সম্পদে যেন বরকত আসে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আস্তে আস্তে আপনার ধন সম্পদ বাড়িয়ে দেন। এগুলো হলো দানের কিছু কথা যে আল্লাহ রাব্বুল আলামিন দানকে কমান না, দানের বিনিময়ে দান করেন। এর চাইতে গুরুত্বপূর্ণ যেটা কথা সেটা হচ্ছে, যে কথা আমরা বক্তব্যের শুরুতেই বলেছি, দান হচ্ছে একটা অন্যরকম ক্ষমতা সম্পূর্ণ, তার নিজস্ব একটা ক্ষমতা রয়েছে, সে সাথে সাথে আপনার পাপকে মিশিয়ে দিতে পারে, সে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে মিটিয়ে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব, সাদকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে মিটিয়ে দেয়। ওয়া তাদফাউ মাইতাতাস সু, এবং যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, যে ব্যক্তি কবরে চলে গেছে, তার পাপকেও মিটিয়ে দেয়। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দান করে তো দান করার সাথে সাথে তার কবরের আযাবকে মাফ করে দেওয়া হয়। কোন ব্যক্তির জন্য দান করে, তার কোনো মৃত ব্যক্তির জন্য দান করে, তাহলে তার কবরের আযাবকে মাফ করে দেওয়া হয়। হাদিসে এসেছে, عن عدي بن حاتم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহ, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি নেই যার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে কথা বলবেন না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, এবং মহান রব্বুল আলামিন তোমাদের সাথে যখন কথা বলবেন তখন তোমার আর মহান রব্বুল আলামিনের মাঝে কোনো অনুবাদক থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন মালাকা প্রদান করবেন যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বুঝতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাষা বুঝতে পারবেন।
ফায়ানযুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দামা, সে তার ডান দিকে তাকাবে এবং সে যা আমল করেছিল দুনিয়াতে তা দেখতে পাবে। সে তার ডান দিকে আগুন দেখতে পাবে। ওয়ায়ানযুরু আশআমা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দামা, সে যখন বাম দিকেও তাকাবে তখন সে আগুনের লেলিহান শাখা দেখতে পাবে। ওয়ায়ানযুরু বাইনা ইয়াদাইহি ফালা ইয়ারা ইল্লা আন-নার তিলকাআ ওয়াজহিহি, সে যখন সামনের দিকে তাকাবে তখনও দেখবে তার মুখের সামনে প্রজ্বলিত আগুন। এই কঠিন পরিস্থিতির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে এবার বলছে, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার, তোমরা যদি এই ভয়াবহ আগুন থেকে বাঁচতে চাও, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার, তোমরা যদি এই লেলিহান আগুন থেকে, এই বিভীষিকাময় আযাব থেকে বাঁচতে চাও, তাহলে একটা খেজুরের টুকরা হলেও দান করো। ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার। শাক্কু তামার মানে হচ্ছে আপনার সম্পদ একটাই খেজুর, আপনার আর কোনো সম্পদ নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার সম্পদ যদি একটা খেজুরও হয়, তো এই একটা খেজুরকে কয়েক ভাগে বিভক্ত করো, তারপর ওখান থেকে একটা টুকরো সাদকা করে দাও। কেন? as-সাদাকাতু ইউতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেননা সাদকা, দান এমন ভাবে মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? এই যে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সাদাকা আপনার পাপকে, আপনার ভুলকে, আপনার ভ্রান্তিকে ওইভাবে মিটিয়ে দেয় যেভাবে আগুন মিটিয়ে দেয়। এই যে মনে করেন আপনার ভুল, তা আপনি দান করলেন, দান গিয়ে আপনার এই ভুলের উপর, এই উত্তপ্ত আগুনের উপর, আপনার ভ্রষ্টতার উপরে গিয়ে পড়ে, এমনভাবে পড়ে যে ওই আগুন নিভে যায়, ওই অস্তিত্বই থাকে না। এমন নয় যে ওই আগুনকে ঢেকে দেওয়া হয়।
কামা ইউতফিউল মাউন নার, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। ইউতফিউ গাদাবার রব, আতফা মানে কি জানেন? যখন আগুন জ্বলে তখন আমরা ফু দিলে আগুনটা একবারে নিভে যায় না আস্তে আস্তে নিভে যায়? নিভলে কিন্তু একবারেই নিভে যায়, আর না হলে যদি আপনি ফু দেন তাহলে আগুন আরো বড় আকার ধারণ করতে থাকে। তা আল্লাহ রাব্বুল আলামিন ইউতফিউ গাদাবার রব, তোমার সাদকা প্রতিপালকের রাগকে, তুমি যে পাপাচারে লিপ্ত হয়েছিলে সেই রাগকে ইউতফিউ, নিমিষেই নিভিয়ে দেয়। এর নাম হচ্ছে দান সাদকা, এর নাম হচ্ছে দান সাদকার পাওয়ার।